হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle channel তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের দিনটা শুরু করি। দেখো রান্না বান্না দিয়ে শুরু করলাম। আজকে রান্না হবে ছোট আলু ভাজা। তো তার জন্য তেল, লঙ্কা, জিরে দিয়ে ছোট আলু দেখো আমি ভাজলাম। বেশ খেতে ভালো লাগে জানো তো, খোসা শুদ্ধ আলু ভাজা ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো আমি করছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা জিরে দিয়েছি, আলু পোস্ত রান্না করব। তো আমি কিভাবে আলু পোস্তটা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইরকমভাবে আলু পোস্ত বানিয়ে খাবে, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর পোস্তর সাথে না দুটো শুকনো লঙ্কা বেটে দেবে, তাহলে কিন্তু আরও টেস্টটা অনেক সুন্দর লাগে। আলু পোস্ততে না কাঁচা লঙ্কা দিলে সেরকমভাবে টেস্ট লাগে না আমার, আমি শুকনো লঙ্কা দুটো বেটে দিই, তাও আমার ভীষণই টেস্টি লাগে। তো দেখো আলুগুলো তেল, লঙ্কা, জিরে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল। তো এটা লবণ দিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে থাকুক, আর আমি পোস্তটা বেটে নিই চলো। তো দেখো আলু আর জল দিয়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তি দিয়ে আমি একটু একটু ঘাটা ঘাটা করে ফেলেছি। আর এখন দেখো আমি পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে দেবো। আর নামাবার আগে দু ফোঁটার মতো সর্ষের তেল আমি দিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো, খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তো ভীষণই ভালো লাগে। তো দেখো আমি এইরকমভাবে আলু পোস্ত রান্না করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রান্না করব শাকের ঘন্ট। তো দেখো শাকের ঘন্টটাও আমার রান্না হয়ে গেছে, তো চলো নামিয়ে নেবো। তো শাকের ঘন্ট আমার কমপ্লিট হয়ে গেছে। আর করলাম আলু পোস্ত। তো সমস্তটাই আমার রান্না বান্না হয়ে গেছে। তো চলো, আর রান্না করতে করতে কী সর্বনাশ হলো দেখো, আমার কাঠ পিঁপড়ে পুরো আমার কপালের মধ্যে কামড়ে দিয়েছিল। আমি সেটাকে ছাড়াতে গেলাম, হাতটা পুরো একদম কামড়ে দিয়েছে, একদম ফুলে লাল হয়ে গেছে। আর এত পরিমাণে জ্বালা জ্বালা করছে, মানে কি বলবো, প্রচুর পরিমাণে জ্বালা করছে। আর অনেকক্ষণ ধরে ফুলে আছে, ভীষণই যন্ত্রণা হচ্ছে, মাথা ব্যথা ধরে গেছে, একদমই ভালো লাগছে না, পুরো ফুলে গেছে। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে ফুলে গেছে। আর ওদিকে মেঘ ডাকছে, আর আমি একটু গরম জল করলাম কাপড় জামাগুলো মাখাবো বলে। তো যাই হোক, বৃষ্টি আসলেও আমাকে তো কাপড় জামাগুলো কাচতেই হবে, তো আগে বৃষ্টিটা হয়ে যাক, তারপরে কাপড় জামাগুলো কেচে নেবো। তো চলো, বৃষ্টি বোধহয় নেমে গেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি বৃষ্টি হচ্ছে কীরকম। তো দেখো কীরকম মেঘ করে এসেছে আর কি অঝোর ঝড়ে বৃষ্টি ঝরে পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো।
আর প্রচুর পরিমাণে মেঘও ডাকছে। তো দেখো চারিপাশটা একদম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। আর আমি গরম জলটা বসিয়েছি, দুটো কোটা কাপড় জামা আছে, সেগুলো একটু গরম জলে কাচতে হবে, আজকে না কাচলে আর হবে না। তো কেচে বারান্দার মধ্যে মিলে দেবো, না হলে তাহলে শুকিয়ে যাবে হাওয়াতে। তো দেখো আমি জল গরমটা বসিয়ে দিয়েছি, জল গরমটা নিয়ে আসি, নিয়ে এসে আমি সার্ফ দিয়ে মাখিয়ে খুব সুন্দরভাবে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ বাদে আমি কী করবো বলো তো, কিছুক্ষণ বাদে আমি কেচে নিয়ে চলে আসবো জলটা থামলে। তো দেখো জল গরমটা দিয়ে দিলাম আর গ্যাসেতে আমি চাপিয়ে দিলাম হাঁড়িটা। আর তরকারি পাতি আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, এরপরে ভাতটা করে নিলেই হয়ে যাবে আপাতত রান্না বান্না। তো চলো এগুলো সমস্তটা মাখিয়ে দিই। আর শরীরটা একদমই ভালো লাগছে না, যেহেতু কাঠপিঁমড়েগুলো কামড়েছে, একদম মনে হচ্ছে গা মাথা ঝিমঝিম করছে, জ্বর চলে আসবে এরকম মনে হচ্ছে। প্রচুরই পরিমাণে মাথাটা ব্যথা লাগছে আর হাতটাতে কোনো কাজই করতে পারছি না, জানি না কীভাবে কাপড় জামাগুলো কাচবো। তো অনেকটা কষ্ট করেই কাচতে হবে। আর যেহেতু গরম জল দিয়েছি তো তার জন্য দেখো এরকম একটা লাঠি নিলাম। তো লোহার এই রডটা ছিল, তো এটা করেই ঠেসে ঠেসে পড়ছি, কারণ হাত তো দেওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে গরম আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর লাঠিটাও আনতে যেতে পারলাম না। তো তার জন্য এই রডটা দিয়েই আমি দেখো এরকমভাবে টিপে টিপে সমস্ত জামা কাপড়গুলো ধরিয়ে দিচ্ছি, কারণ প্রচুর অনেকটাই জল দিয়েছি, সার্ফ দেওয়া জলটা রয়েছে, তো তার জন্য যে সমস্ত কিছুগুলো মাখানো ছিল মাখিয়ে দিই। তো চলো আর ভিডিও করতে ভালো লাগছে না, আবার আসবো তোমাদের সামনে।
তো বন্ধুরা, সারাদিন হচ্ছে বাইরে বৃষ্টি, আর আজকে একদমই শরীর ভালো নেই, তো তার জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।